বর্তমান যে পরিস্থিতিটা চলতেছে, বিশেষ করে আমাদের বাংলাদেশে প্রায় 21টি জেলায় তাপদাহ চলতেছে। কে বলেন? অত্যন্ত গরম। ধরতে গেলে গোটা বাংলাদেশেই এই গরমের বর্তমানে আধিপত্য বিস্তার করেছে। আপনারা জানেন, হাদিস কোরআন এগুলো শুনেছেন যে আপনার গরম আসে জাহান্নামের থেকেই, শীত ও তীব্র শীত আসে জাহান্নাম থেকেই। কেন আসে? এর কারণও রয়েছে। আপনার বিভিন্ন সময় বিভিন্ন আযাব আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দির উপরে চাপিয়ে দেন। কেন দেন? আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দিরা তাদের কৃতকর্মের জন্য এই আযাবের সম্মুখীন হন। আল্লাহ বলেছেন যা তা করে না, অবাধ্য হয়। যখন ফেরাউন বেশি উদ্ধত্তপূর্ণ আচরণ দেখিয়েছিল, যখন আল্লাহর সাথে বেশি উদ্ধত্তপূর্ণ আচরণ দেখিয়েছে, তখনই আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বললেন, ইযহাব ইলা ফেরাউন, যাও তুমি ফেরাউনের কাছে যাও, ইন্নাহু তাগা, সে অবশ্যই সীমা লঙ্ঘন করেছে, মানে বেশি বেশি সীমা লঙ্ঘন করেছে। দুনিয়াতে আমাদের নবীর পূর্বে যত নবী রাসূলগণ ছিলেন, এসেছিলেন, তাদের উম্মতদের মধ্যে যারা বেশি সীমা লঙ্ঘন করেছে, করার কারণে নবীদের সাথে ভালো আচরণ করে নাই, নবীদের উপর নির্যাতন করেছে, নবীর উম্মতদের উপর নির্যাতন করেছে, আল্লাহ পাক রেড অ্যালার্ট দিয়েছেন, সতর্কতা জারি করেছেন। এরপরেও যখন শোনে নাই, তখন আল্লাহ একেবারে গজব দিয়ে দুনিয়াতে নিঃশেষ করে দিয়েছেন তাদেরকে। তার মধ্যে এক আদ জাতি ছিল, 2 নাম্বার সামুদ জাতি ছিল, ফেরাউনের গোষ্ঠী ছিল এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিরা ছিল, জাকারিয়া আলাইহিস সালামের জাতিরা ছিল, ইয়াহিয়া আলাইহিস সালামের জাতিরা ছিল, যাদেরকে নিমিষেই আল্লাহ পাক দুনিয়াতে নিঃশেষ করে দিয়েছেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিরা ছিল, দাউদ আলাইহিস সালামের জাতিরা ছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি আমাদের আর এক পিতা, ওনার জাতিকে প্লাবন দিয়ে একেবারে গোটা পৃথিবী পরিষ্কার করেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কথা বলেন ঠিক কিনা? এরকম তৎকালীন সময়ে নবীদের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে আল্লাহ পাক তাদেরকে এই শাস্তি নির্ধারণ করেছিলেন। আমাদের নবী দয়ার নবী রহমাতাল্লিল আলামিন, যার অন্তরে শুধু দয়া দয়া, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ গো, আমার এই উম্মতদেরকে তুমি একসাথে মাইরো না, একসাথে আযাব দিও না। আমার উম্মতরা যদি ভুল করে একসঙ্গে এদেরকে নিঃশেষ করে দিও না, একসাথে আযাব দিয়া ধ্বংস করে দিও না অন্যান্য নবীদের উম্মতদের মতো। সম্মানিত হাজিরিন, এই জন্যে দেখা যায় আমাদের বাংলাদেশে আযাব হলে ভারতে আযাব নাই, ভারতে আযাব হলে বাংলাদেশে দেখা যায় না। জাপানে সুনামি হয়, টর্নেডো হয়, বাংলাদেশে হয় না, হয় নাকি? ভূমিকম্প দেখা যাচ্ছে শ্রীলঙ্কা হয়ে ধস নেমে গেছে, কিন্তু আমাদের বাংলাদেশে হয় নাই, ভারতে হয় নাই, পাকিস্তানেও হয় নাই। এর মানে আল্লাহ পাক তার নবীর দোয়া কবুল করেছেন। গোটা পৃথিবীর মানুষকে ওইভাবে কিয়ামত ব্যতীত একসাথে নিঃশেষ করবেন না।